আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আজকাল আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আপনাদেরকে আমি আজকে এমন একটা বশীকরন ভিডিও শিখিয়ে দেব বা বশীকরণ কাজ শিখিয়ে দেব, আপনারা এই আমলটা করতে পারবেন। আমি আল্লাহর কসম করে বলতেছি, এটা কোনো কুফরি কালাম নয়, একদম আল্লাহ তাআলার ইসমে ইসিম, আল্লাহ তাআলার ইসিম দিয়ে, আল্লাহ তাআলার নাম দিয়ে একটা বশীকরণ, খুবই পাওয়ারফুল একটি আমল। আপনারা ভিডিওটি না টেনে ভিডিওর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকে আপনাদেরকে ভিডিওটি ভিডিওটিতে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন আমল করার জন্য, হাদিস দিয়েছেন শিক্ষার জন্য, কিন্তু সেই কোরআন থেকে আজকে আমরা বিরত থাকার কারণে কোরআনের কোনো আয়াত দিয়ে আমাদের কাজ হয় না। কোরআন দিয়েছে আমল করার জন্য, কোরআন একটা জিকির, কথাটা বুঝতে পারছেন? এই জিকির আমরা করতে পারি না দেখে আমাদের আমলে কোনো কাজ হয় না। তাই সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি না টেনে ধৈর্য ধরে একটু দেখুন, আপনারা একটু শিখুন যে নিজে আমল করা শিখুন। কেন আপনি হুজুরদেরকে টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন? কেন আপনি হচ্ছে এই ভণ্ডদেরকে টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন? আমার কাছে অনেকে ফোন দিয়ে বলতেছে, হুজুর বিকাশ নাম্বার দেন, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। আপনাদেরকে বলতে চাই, আমার কাছে টাকা পাঠিয়ে পাঠানো লাগবে না প্রিয় ভাই, আমি তো টাকা চাইনি আপনার কাছ থেকে। আপনি নিজে আমলটা করুন। নিজে যদি জীবনে একটা সেজদাও দিয়ে থাকেন, আল্লাহ তাআলার কাছে কান্না করে বলবেন, আল্লাহ আমি জীবনে একটা সেজদা হলেও দিয়েছি, একটা রুকু হলেও করেছি, আমার টোটা ফাটা ছোট ছোট যে আমলগুলো আছে, এই আমলের ওসিলাই আমি হালালভাবে, আমি শরীয়ত মোতাবেক আমি আমার ভালোবাসার মানুষকে বা আমার স্বামীকে আমি যত ভুল করেছি আল্লাহ, সমস্ত ভুল থেকে আমি স্বীকার করে নিচ্ছি, আমার ভুল ছিল, আল্লাহ এসব ভুল থেকে আমি বের হয়ে আসব, আপনি আমার ওয়াইফকে আমার কাছে ফিরিয়ে এনে দিন, আপনি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে এনে দিন। যারা ভুল করে প্রেম করেছেন, আসলে আপনারা জানেন না, প্রেম একটা মারাত্মক একটা গুনার কাজ, মারাত্মক একটা গুনার কাজ। আর এখন বিশেষ করে যারা প্রেম করেন, এটা তো প্রেম না, এটা হচ্ছে রঙ্গলীলা। বিবাহের প্রতিশ্রুতি দিয়ে আল্লাহর কসম করে, নবীর কসম করে, দৈহিক সম্পর্ক করে, মেলামেশা করে ছেলেটা মেয়েকে রেখে চলে যায়, মেয়েটা হয়ে যায় অসহায়, পাগলের মতো হুজুরদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর বিকাশ নাম্বার দেন, টাকা পাঠিয়ে দিচ্ছে, আমাকে একটা বশীকরণ করে দেন। দূর থেকে বশীকরণ খুবই কষ্টসাধ্য একটা বিষয়, কোনো বাপের বেটা কবিরাজ নাই দূর থেকে বশীকরণ করে দিবে। আমল করতে হবে, আমল, নিজে আমল শিখুন, মানুষকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বোনের আমার, আমাকে যত ফোন আপনারা দিয়ে বলতেছেন যে বশীকরণ করে দেন, আসলে দেখেন আমি আপনাদেরকে হাজারবার করে বলতেছি, আপনারা আমল করেন। কোরআন হাদিস অনুযায়ী আপনি বুঝতে পারছেন? ইসিম দিয়ে, কোরআনের আয়াত দিয়ে মানুষকে আকৃষ্ট করতে পারবেন, কিন্তু কুফুরি কালাম দিয়ে আপনি টাকার উদ্দেশ্য দিয়েছেন, কুফুরি কালাম, একটা হুজুরকে টাকা দিয়েছেন, একটা ভণ্ডকে টাকা দিয়েছেন, সে কাজ করতে পারে নাই, আপনি বলতেছেন যে ওই টাকাটা আমি দান সদকা করে দিয়েছি। আপনার কি দান কবুল হবে বলেন তো? জীবনেও কবুল হবে না। আপনি দিয়েছেন তো একটা মানুষকে বশ করার জন্য, তার অন্তরকে জ্বালাতন করার জন্য আপনি টাকাটা দিয়েছেন। এখন কাজ হয় নাই দেখে আপনি কি বলতেছেন যে আমি দান করে দিলাম। এই দান আপনার জীবনেও কবুল হবে না। আপনি এতিমখানায় এতিমদের মাথায় হাত বুলিয়ে এরকমভাবে আপনি দান করেন, মাদ্রাসায় মসজিদে দান করেন, এতিমদেরকে খাওয়ান, দেখবেন আল্লাহ তাআলা আপনার মনের আশা পুরা করে দেবে। আর গুনাহ, যে গুনাহ করেছেন এই গুনার জন্য মাফ চান, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারে। তো আজকের যে আমলটা আপনাদেরকে শিখিয়ে দেব সে আমলটি হচ্ছে, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, ভিডিওটি একটু লং হবে, কিন্তু শেষ পর্যন্ত আপনারা দেখলে অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনাদের হান্ড্রেড পারসেন্ট ফল আসবে। আমি বলেছি জীবনে যদি একটি সেজদা করেন, ওই সেজদার দিয়ে আল্লাহর কাছে এখন সেজদা দিয়ে কাঁদবেন যে আল্লাহ আমার টোটা ফাটা যেসব আমল আছে আমলের ওসিলায় আপনি আমার দোয়াকে কবুল করে নেন। আপনি সর্বপ্রথম শুক্রবার দিনে ফজরের নামাজ পড়বেন। মনে রাখেন, আজকে মঙ্গলবার, কালকে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার দিন যাকে আপনি ভালোবাসার টানে পাগল করতে চাচ্ছেন, শুক্রবার দিন ফজরের নামাজ পড়বেন। আর এই আমলটা তারাই করতে পারবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য কথা বলে, হালাল খাবার খায়। এই আমলটা দেখে আমার কাছে কেউ ফোন দিবেন না। যোগাযোগ যদি করতে ইচ্ছা হয় তাহলে হোয়াটসঅ্যাপে এটার জন্য যোগাযোগ করবেন যে হুজুর আমলটা বুঝতে পারেন, আমাকে বুঝিয়ে দেন। কথাটা বুঝতে পারছেন? এই আমলটা আপনারা নিজেরা করবেন, একটু পরীক্ষা করে দেখেন। শুক্রবারে ফজরের নামাজ পড়ে সুন্দর করে জায়নামাজে বসবেন, নির্জন একটা জায়গাতে, নির্জন একটা জায়গাতে যেখানে আপনাকে কেউ খুঁজে পাবে না, মনে করবেন আপনি পৃথিবী থেকে নাই। কথাটা বুঝতে পারছেন? ওই জায়নামাজে বসে পবিত্র কাপড় পরে আতর খুশবু লাগিয়ে, ঠিক আছে, জায়নামাজে বসে আপনি সুন্দর করে পাক পবিত্র অবস্থায় সুন্নতি নামাজের সুরতে বসবেন। ভালো করে খেয়াল করেন, নামাজের সুরতে বসার পরে আপনি সর্বপ্রথম একুশ বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। একুশ বার, কয়বার বলেন তো? একুশ বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। যেই দরুদটা আমরা নামাজের ভিতরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে একুশ বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন।
পঁচাত্তর বার ইস্তেগফার পাঠ করবেন, পঁচাত্তর বার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে পঁচাত্তর বার, দরকার হলে খাতা কলম নিয়ে বসেন, লিখে নেন। একুশ বার দরুদ ইব্রাহিম, পঁচাত্তর বার ইস্তেগফার, তারপরে আপনার কাজ শুরু। আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে নেবেন। নেওয়ার পরে আপনি আল্লাহ তাআলার দুইটা নাম ইয়া লাতিফু এবং ইয়া লাতিফু এবং ইয়া ওয়াদুদু, ইয়া লাতিফু ইয়া ওয়াদুদু, ইয়া লাতিফু ইয়া ওয়াদুদু, ইয়া লাতিফু ইয়া ওয়াদুদু, ইয়া লাতিফু ইয়া ওয়াদুদু। মনে রাখবেন, যখন এই নামটা পড়বেন, আপনি যাকে ভালোবাসেন, যাকে মহব্বতে পাগল করতে চাচ্ছেন, মনে করবেন ওই জায়নামাজে সে আপনার সামনে বসে আছে, সে আপনাকে ভালোবাসার টানে ওখানে বসে আছে। আপনি কি করবেন? ইয়া লাতিফু ইয়া ওয়াদুদু, ইয়া লাতিফু ইয়া ওয়াদুদু, ইয়া লাতিফু ইয়া ওয়াদুদু। কষ্ট হবে, সময় লাগবে। আপনি যাকে কাছে পাবেন, ভালোবাসবেন, তাকে পাওয়ার জন্য এই সামান্য একটা ভিডিও দেখে আপনি এই আমলটা শিখতে পারতেছেন না, সময় নিয়ে একটু আমলটা করতে পারতেছেন না, হুজুরকে ফোন দিয়ে বলতেছেন হুজুর আমলটা করে দেন। আসলে কোরআনের প্রতি বিশ্বাস নাই দেখে মনে করি কবিরাজরা সব কিছু পারে, তখন কোরআনকে আমরা অমূল্যহীন রত্ন ভেবে, কবিরাজকে আমরা মূল্যহীন রত্ন ভেবে তাকে প্রাধান্য দিই। আসলে এটা ঠিক নয়, বুঝতে পারছেন? ইয়া ওয়াদুদু ইয়া লাতিফু, দুইটা নাম পাঁচশো পাঁচশো এক হাজার এগারো বার, এক হাজার এগারো বার অথবা এক হাজার বারো বার পাঠ করে নেবেন দুই নাম। কথাটা বুঝতে পারছেন? তাহলে পাঁচশো ছয় বার এটা, পাঁচশো ছয় বার ওটা। ইয়া লাতিফু পাঁচশো ছয় বার, ইয়া ওয়াদুদু পাঁচশত ছয় বার পাঠ করে নেবেন। নেওয়ার পরে আগে যে দরুদটা পাঠ করেছেন ওই দরুদটা আবার একুশ বার পাঠ করবেন। আবার লা হাওলা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইটা আপনি হচ্ছে পঁচাত্তর বার পাঠ করে নেবেন। নেওয়ার পরে এখন আপনি কি করবেন জানেন? নেওয়ার পরে আপনি যাকে অনুভব করছেন, মনে মনে ভাবছেন যে তাকে ছাড়া আপনি বাঁচবেন না, সে আপনার সামনে বসেছিল, এই চোখ দুইটা বন্ধ করে মনে করবেন আমার সামনে এটা বসে আছে, পড়বেন এইভাবে ফোঁ দিবেন। ফোঁ দেওয়ার আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে আপনারা পড়বেন যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়া রব্বুল আলামিন, জিব্রাইল নামের ওসিলায় আপনি তাকে আমার প্রেমে পাগল করিয়া দিন বলে ফোঁ দিবেন। লিখে নেন, জিব্রাইল আলাইহিস ইয়া রব্বুল আলামিন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নামের ওসিলায় আপনি আমার প্রেমে তাকে পাগল করিয়ে দিন।
পড়বেন, একবার ফু দিবেন। তারপরে পড়বেন আপনার পিয়ারা হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের ওসিলায় আপনি আমাকে তাকে আমার প্রেমে পাগল করিয়া দিন বলে ফু দিবেন। সামনে কিন্তু সে বসে আছে। তারপরে লাস্টে গিয়ে বলবেন যে কাবা ঘর, এই যে ভাই কাবা ঘর দেখতেছেন না, এটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এই কাব বলবেন যে কাবা ঘরের ওসিলায় আপনি তাকে আমার প্রেমে পাগল করিয়ে দিন বলে তিনটা ফু দিবেন, ব্যাস শেষ। এখন প্রশ্ন হচ্ছে আমলটি কয়দিন করবেন? কন্টিনিউ একুশ দিন আমলটা করবেন। কন্টিনিউ একুশ দিনের মধ্যে, তিন দিনের মধ্যেও কাজ হতে পারে, তিন ঘন্টার মধ্যে কাজ হতে পারে। অর্থাৎ আপনার দৃঢ় বিশ্বাস যতক্ষণ যতটুকু বড় হবে, যত ভালো হবে, তত কাজ তাড়াতাড়ি করবে আমলে। তিনটা জিনিস আপনাকে শিখিয়ে দিলাম: জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিলায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়, কাবা ঘরের ওসিলায় বলে তিনটা ফোঁ দিয়ে আপনার কাজ শেষ। কয়দিন করবেন জানেন? একুশ দিন, একুশ শুক্রবার করবেন, একুশ শুক্রবার, ঠিক আছে? এই আমলটি ফজরের নামাজের পরেই করবেন, একই টাইমে, টাইম দেখে আমলে বসবেন। কোন টাইমে শেষ করলেন সেই টাইমে আবার শেষে করে দিবেন। দেখেন তো কাজ হয় কি না হয়। আর পাঁচ ওয়াক্ত নামাজটা সঠিকভাবে হাত জোর করে বলতেছি পড়বেন ভাই আমার, বোন আমার। যা করছেন জীবনে, বিয়ে বিবাহ লোভ দেখাইছে, টাকার লোভ দেখাইছে, দেহটা বেচা খাইয়া ফেলছেন বোন। আর ছেলেরা ভাইয়েরা, আপনারা একটা মেয়ের দেহ নষ্ট করে শেষ করে দিছেন। এগুলো না করে দেখেন, একটা মানুষের হক নষ্ট করেছেন। আল্লাহর কাছে বলে আল্লাহ আপনাদেরকে মাফ করে দিক, আল্লাহ আপনাদের দোয়া কবুল করে নিক। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পৃথিবীর মাঝে ছড়িয়ে দিন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।